varta বন্ধুরা অনেক খেয়েছেন, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি শীতের টাটকা শিম ভর্তা। একবার এইভাবে শিমের ভর্তা তৈরি করে খেয়ে দেখুন, স্বাদ মুখে লেগে থাকে। শিম ভর্তা বন্ধুরা, শীতের টাটকা শিম। প্রথমে কি করব, পরিমাণ মতো শিম দু সাইড দিয়ে এইভাবে যে আঁশগুলো থাকে ছাড়িয়ে নেব। নিয়ে বন্ধুরা তারপর এই একটা একটা শিমকে ছোট ছোট টুকরো করে নেব। এই শিমের জানেন তো অনেক প্রকার রেসিপি খাওয়া যায়, ভীষণ টেস্টি লাগে। আর নর্মালি শিমগুলো তৈরি করতে কোনো রকম সার বা কেমিক্যাল ইউজ হয় না, আমি যতদূর জানি। মানে আমাদের যখন বাড়ি ছিল এই শিমগুলো প্রচুর গাছে হতো, মানে গাছ লাগানো হতো, কোনো শিমের বীজ কোনো গাছের গোড়ায়, সেটা বেয়ে উপরে উঠে যেত। তাই শিমগুলো আমি ধুয়ে নেব। এখানে একটা মশলা তৈরি করব ভর্তার জন্য। মশলার জন্য এখানে নিয়েছি চীনাবাদাম, সাদা গোলমরিচ, মৌরি, লবঙ্গ, এলাচ, একটু দারুচিনি আর আছে কিছুটা পরিমাণ জিরে। এই মশলাটা শুকনো খোলায় ফ্রাই করে আমি গুঁড়ো করে নেব। এতটা মশলা লাগবে না, অন্যান্য রেসিপিতে আমার ইউজ হয়ে যাবে। তা মশলাটা তৈরি করে নিলাম। এইবার এখানে তেল আর দুটো শুকনো লঙ্কা, এটা আমি ভেজে তুলে নেব। তেল সামান্য একটু দেব বন্ধুরা, কারণ ভর্তা খুব বেশি তেল লাগে না। এখানে সামান্য তেলের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ আদা কুচি, আর দেব একটা কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে দিয়েছি। এখানে কেটে রাখা শিমটা দিয়ে দেব। এই শিমটা দিয়ে একটু নাড়াচাড়া করব। এরপর পরিমাণ মতো একটু নুন দিয়ে দেব। নুনটা এইভাবে নাড়াচাড়া করে এবার আমি এটাকে একটু ঢাকা দিয়ে দেব। এই টাইমে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে থাকবে, কারণ শিমটা সিদ্ধ হওয়ার প্রয়োজন আছে। শিমটা যেহেতু শক্ত সবজি, এটা সিদ্ধ হতে একটু টাইম লাগে। আর শিম দেখবেন বন্ধুরা, আমরা কোনো রান্না ইউজ করলে সিদ্ধ হয়ে গেলেও সেটা একটা শক্ত ভাব থাকে। তাই মিডিয়াম ফ্লেমে বা লো ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ করব, যাতে শিমটা গলে যায়। আর সঙ্গে কিন্তু আদাটাও খুব সুন্দরভাবে এটাকে বন্ধুরা ভাজা হয়ে গেছে। এইবার পরিমাণ মতো টমেটো দেবো। এখানে আমি এইটুকু শিমের জন্য একটা গোটা টমেটো দিয়েছি, কারণ ভর্তাটা একটু টক টক হলে, টমেটো তো অ্যাকচুয়ালি টক হয় না, একটু হ্যাঁ টক টক হলে খুব সুন্দর লাগে। এখানে পরিমাণ মতো একটু সুগার আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব।
চিনিটা অপশনাল, আপনারা যদি চান চিনিটা স্কিপ করতে পারেন, যেহেতু ভর্তা তবুও এক পরিপূর্ণতা পেতে, মানে সমান ভর্তার যে টেস্ট সেটা পাওয়ার জন্য এক চিমটি চিনি আমি দিয়ে দিয়েছি। এবার দেখুন এটা অলমোস্ট হয়েই গেছে, ভালোভাবে এটাকে একটু নাড়ব। আর শিমগুলো বা টমেটো খুব সুন্দরভাবে দুটোই সিদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে এইভাবে থেতো করে করে দেব। দিয়ে এইবার কিছু উপকরণ এখানে অ্যাড করব। খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। এবার কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি এর মধ্যে দিয়ে দেবো। আর একটা জিনিস বন্ধুরা মনে রাখবেন, ধনেপাতা কুচি দিয়ে কখনো যে কোনো রেসিপি খুব বেশিক্ষণ আপনারা কুক করবেন না, তাহলে সেটা পয়জনের সমান হয়ে যায়। এইবার আমি এটাকে ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট গ্যাসটা অফ করে পাঁচ থেকে ছ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। তাহলে কী হবে, যে ভাপ থাকবে এই ভাপে পুরোটা একদম মোমের মতো সব গলে যাবে, কোনো জায়গায় কোনো কিছু শক্ত থাকবে না। এবার নাড়াচাড়া করে এটাকে আমি থালাতে তুলে নেব। দেখুন সবগুলো শিম, টমেটো বা ধনেপাতা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এইবার কিছু উপকরণ অ্যাড করতে হবে। তা শিমটা তো নামিয়ে নিলাম, যে শুকনো লঙ্কা দুটো আমি তেলে ভেজে রেখেছিলাম এইভাবে ডলে নেব। নুন কিন্তু আর দেবো না বন্ধুরা, যেহেতু ভর্তা, শিম ভাজার সময় নুনটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এইবার এর মধ্যে যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম, শুকনো খোলায় ফ্রাই করে ওটাকে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই মশলাটা, ড্রাই মশলাটা এবার কিন্তু এই শিম ভর্তার মধ্যে দেব। তাতে কী হবে, টেস্ট আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে। বিশ্বাস করুন বন্ধুরা, এই শিম ভর্তা হলে গরম ভাতে আপনি যদি খান তাহলে অন্য কিছু খাওয়ার কথা আপনার আর মনই চাইবে না, এতটাই টেস্টি হয়। তা এই যে মশলা আমি কৌটা করে রেখে দিয়েছি গুঁড়ো করে, অনেক রেসিপিতে ইউজ হয়, আমি পরিমাণ মতো দিয়ে দেবো। আর এখানে সর্ষের তেল দিয়ে ফাইনাল লুক, সর্ষের তেল দিয়ে এটাকে মেখে নিলাম। মেখে গরম ভাতে এবার সার্ভ করব। তা কেমন লাগলো আজকে শিম ভর্তার রেসিপি বন্ধুরা কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসার। এই যে গরম ধোয়া ওঠা ভাত, দেখুন এই ভাতটা আমার ভীষণ প্রিয়, একদম নরম তুলতুলে, একটার গায়ে একটা লাগে না, আর ধোয়া উঠবে সেই ভাতে আমাকে এইরকম ভর্তা দিলে জাস্ট কোনো কথা হবে না। আজকে আমি এই ভর্তা দিয়েই ভাত খেয়েছি। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। তো সব বন্ধুরা খুব ভালো থাকবেন। একবার হলেও এইভাবে শিম ভর্তা করে খেয়ে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে সারা জীবন। Tata, bye bye. আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন।